নওঘাট দক্ষিণ পাড়া মাগুরা যুব সমাজের উদ্যোগে কবরস্থানের পাশে। আল্লাহ এতক্ষণ পর্যন্ত তোমার হাবিবের শানে দুরুদ সালাম মিলাদ ও কিয়াম সহ যা কিছু আলোচনা করা হলো, আজকের এই মাহফিলের অনুষ্ঠান তোমার সেই সেই দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সালাতু সালামের হাদিয়া লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি ব্যথার ব্যতি দুপুরের সাথে উম্মতের কান্ডারি দয়াল দরদি নবীজির পুত পবিত্র কদম মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন খাস করে নবীজির তামাম সাহাবায়ে কেরাম তাবিঈন তাবি তাবিঈন খোলাফায়ে রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন পাক পাঞ্জাতন চার তরিকার চার ইমাম চার মাযহাবের চার ইমামগণ সহ আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের আপন আপন পীর ও মুর্শিদের দরবারে দরবারে হাদিয়া পৌঁছা দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আমার মহব্বতের মানুষ ভালোবাসার মানুষ শাহ সুফি হযরত মাওলানা মিজানুর রহমান চাঁদপুরী রহমতুল্লাহি তাআলা আরো পাকে আজকের হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ গো তাকা দেখো এই মজলিসের মধ্যে কার জানি রে মা নাই, কে জানি বাবা হারাইয়া আমার মতো হাত বাড়াইছে আল্লাহ, আর জানি মা নাই বাবা নাই, বাবা মা হারাইয়া চির এতিম হয়ে গেছে গো আল্লাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, বলেন মাফ করে। সব আব্বা আম্মা শুইছে জারো আল্লাহ কবরে, বলেন আল্লাহ। আব্বা আম্মা শুইছে জারো আল্লাহ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, হায় মাফ করে দাও দয়াল নবীর বন্ধু নাই রে, বান্ধব নাই রে আল্লাহ যে জায়গা। হে মানুষ যেখানে যাইতে দিনের বেলা ভয় পায়, এই অন্ধকার কবরে একদিন যাইতে হবে বন্ধু বান্ধব ছাড়া। বন্ধু নাই রে, বান্ধব নাই রে আল্লাহ যে জায়গায়। একটু জবানটা খুলে বলেন আল্লাহ আল্লাহ। তোর বান্দাগুলো হাত বাড়াইছে বাবা, গুনাহে ভরা ভাত নিয়ে আল্লাহ জান্নাতের বাগানে গুনাহ রাখিস না মাওলা, নিষ্পাপ বানায় বাড়িতে যাওয়ার তৌফিক দান করুন। বন্ধু নাই রে, বান্ধব নাই রে আল্লাহ যে জায়গায় সে জায়গানি বান্ধব নবী মুস্তফায়, হায় রে সে জাগারি বান্ধব নবী। রব্বুল আলামিন আজকের এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে গায়ে খেটে আজকের মাহফিলের মধ্যে শুরু থেকে অদ্য পর্যন্ত আল্লাহ অনেকেই অংশগ্রহণ করে যে যেভাবে সহযোগিতা করেছে রে মাওলা, প্রত্যেকের জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ, প্রত্যেকের জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দাও। আপনজন যারা কবরবাসী প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কার জানি মা নাই বাবা নাই, আমাদের যাদের মা নাই বাবা নাই, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন সহ আল্লাহ আমার বংশে বাবার বংশে শ্বশুর শাশুড়ি বংশের আল্লাহ অনেকে জোড়ার ভাই জোড়ার বোন আল্লাহ, অনেকের কলেজার টুকরার স্বামী, অনেকের স্ত্রী সহ অনেকে কলেজার টুকরা সন্তান আল্লাহ রক্তের আত্মীয় স্বজন হারায়া ফেলাইছে গো মাওলা। আজকের মাহফিলকে ওসিলা বানাইয়া আমাদের ভালোবাসার মানুষ যারা কবরবাসী আল্লাহ, যারা আমাদেরকে ভালোবাসত এমন অনেকেই কবরবাসী আল্লাহ, প্রত্যেকটা কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আমনি আজকের এই মাহফিলকে জানি না কার জানি জীবনের শেষ মাহফিল গো আল্লাহ, জীবনের শেষ মাহফিল মনে করে মাফ চাই ক্ষমা চাই আল্লাহ। তোর আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুনাহগার কেউ নাই গো আল্লাহ।
আল্লাহ তোর বান্দারা ইজ্জত করে সম্মান করে মোনাজাত করতে দিয়েছে রে মওলা। আল্লাহ দুইটা হাত বাড়াইলাম তোর বান্দাদের পক্ষে মওলা, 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 খালি হাত ফিরায় না রে মওলা। আমাদেরকে নিষ্পাপ মাসুম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা যালামনা, আল্লাহ আমরা নিজের উপর জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অন্তরের পেরেশানিগুলোকে তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের কলবগুলোকে তুমি মুনাব্বার করে দাও। আল্লাহ আমাদের নফসকে তোমার পথে মতে নফসে আম্মারা থেকে নফসে মুতমা হওয়ার মতো তৌফিক তুমি দান করে দাও। আর রব্বুল আলামিন অত্র এলাকার আল্লাহ অনেকের ছেলে, অনেকের মেয়ে, অনেকের আপনজন, অনেকের কলিজার টুকরা বাবা, অনেকের আপনজন বিদেশের জমিনে থাকে গো মাওলা। সবাইকে তোমার কুদরতি হাতের মধ্যে সফরদ করলাম। প্রত্যেকের জান মাল ইজ্জত ইমান আকীদাকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ এই অত্র এলাকার মাঝে যুবক ছেলেরা আজকের মাহফিলে যারা শরীক হয়ে মাহফিলকে আঞ্জাম দিয়েছে রে মাওলা, তারা সবাইকে হুসাইনের সৈনিক হিসেবে কবুল করে নাও, ইমামে হুসাইনের সৈনিক বানায় দাও। আল্লাহ অনেকে দাড়ি রাখার নিয়ত করেছে, তোমার নবীর প্রেমে আল্লাহ দাঁড়িয়ে রাখতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ গো পর্দানিশীল মা বোনের হাত বাড়াইছে গো মাওলা, জানি না কার কি মনের ব্যথা আকাঙ্ক্ষা, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওয়ালি বানায় দাও। আল্লাহ তাদের অন্তরের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবন করতে পারে তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ প্রত্যেকের অন্তরের অভাবগুলোকে তুমি দূর করে দাও। আর রব্বুল আলামিন তোমাকে রাজি খুশি করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন জীবনে একবার হলেও মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে, বিশেষ করে ওলামা একরাম যারা ছিল, সালাউদ্দিন কুতুবী সহ, আল্লাহ মুফতি ইসমাইল সাহেব সহ, ওয়াজেদ আলী সাহেব সহ, আল্লাহ বকর সিদ্দিক সাহেব সহ, আল্লাহ তাদের ইলমে আমলের মধ্যে অফুরন্ত বরকত তুমি দান করে দাও। আল্লাহ আবু সাহিদ সাহেব সহ, রব্বুল আলামিন জনাব কামরুজ্জামান ভূঁইয়া সাহেব সহ, আল্লাহ ফারুক মিয়া গোলাম রব্বানী, আল্লাহ মোশাররফ হোসেন রায়হানুদ্দিন মিলন সহ, রব্বুল আলামিন হানিফ সাহেব তার মায়ের জন্য দোয়া চেয়েছে। এমন অনেকের যাদের আপনজন হারায়া দোয়া চেয়ে আজকে হাত বাড়াইছে মাওলা, প্রত্যেকের আপনজনদের কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ জানি না কোন দিন কোন সময় মালাকুল মাউত আজরাইল সামনে হাজির হয়ে যায়। আল্লাহ বেঈমান কাফের বানায় মৃত্যু দিও না, মুনাফিক বানায় মৃত্যু দিও না। ইমানের দৌলত নিয়ে পৃথিবী থেকে যাওয়ার মতো তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মন তো বারবার যেতে চায় মদিনায়, আল্লাহ বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। যারা যায় নাই জীবনে একবার হলো যাওয়ার মতো তৌফিক তুমি দান করে দাও। আমরার মনে বড় আশা ছিল যাব মদিনা, আমরার মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। আমরার মনে বড় আশা। আল্লাহ বহু দূর থেকে সফর করে এসেছি, মুসাফির মানুষ, দোয়া করে গেলাম। রব্বুল আলামিন খালি হাতে ফিরায়ও না, সবগুলো দোয়াকে তুমি কবুল করে নাও, তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও, তোমার হাবিবের কলিজার টুকরা হাসনাইন কারিমাইনের ওসিলায় কবুল করে নাও, আহলে বায়াত পাক পাঞ্জাতনের ওসিলায় তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যেইভাবে সহি সালামতে এসেছি সহি সালামতে বাড়িতে গন্তব্যে ফিরতে পারি তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন জীবনে একবার হলেও আয় আল্লাহ তোমার হাবিবকে স্বপ্ন যুগে একবার দেখতে পারি তৌফিক দান করে দাও। আল্লাহ যারা দেখেছে বারবার দেখার মতো তৌফিক দান করে দাও। যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন গরম হয়ে যায়, আল্লাহ স্বপ্নে কত মানুষ কত মানুষ দেখতে পায়, ওই দয়াল নবীকে একবার দেখার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ দয়াল নবীর দিদার দিয়ে কলবকে মুনাব্বর করে দাও, অন্তরকে ধন্য করে দাও। ওরে দেখা দেন গো মায়ার নবী স্বপ্নেতে আসিয়া তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা, ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখাইয়া কোথায় আল্লাহ নবী নবী করে কান্দি, জীবন একবার হলো দয়াল নবীর দিদার আমাদের সবাইকে তুমি নসিব করে দাও। আল্লাহ জানি না কোন দিন কোন সময় মালাকুল মউত আজরাইল সামনে হাজির হয়ে যায়। ওই কঠিন মুসিবতের মুহূর্তে তোমার বন্ধু নবীকে দেখায় আর আমাদের জবানে কলবে জারি করে দিও ঈমানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।